প্রত্যেকটা সিনেমা যেটাই করছি না কেন, সেই সিনেমা থেকে নতুন কোনো কিছু পাওয়া যাচ্ছে কিনা, আমি আমার কাজটা সঠিকভাবে করতে পারছি কিনা, আপনাদের ভালো লাগছে কিনা, ইমোশনালি অ্যাটাচ করতে পারছি কিনা, আমার টিমের পারফরমেন্সটা কেমন, আমার কো আর্টিস্টদের পারফরমেন্সটা কেমন, গল্পটা নতুন কিছু দিতে পেরেছে কিনা। তো আমার কাছে আসলে এই ব্যাপারগুলো খুব ইম্পর্ট্যান্ট। এবং প্রিয় মালতীতে এবং আজকে সাবা তো রিলিজ হয়ে গেল, আমরা এই চেষ্টাতেই ছিলাম যে এমন একটা ইমোশনাল এক্সপিরিয়েন্স দিব যেটার সাথে সবাই কানেক্ট করতে পারবে। কারণ আমাদের সবার বাসায় আসলে বাবা এবং মা আছেন, অনেকের আসলে নেই। তো এই ফিলিংটার মধ্যে দিয়ে সবাই গিয়েছে এবং সাবা যেই জার্নির মধ্যে দিয়ে গিয়েছে, হয়তোবা কেউ যাচ্ছে কিংবা যাবে। তো আমাদের মনে হয়েছিল এই গল্পটা বলা উচিত এবং এটা একটা রিয়েল লাইফ ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার হয়ে এই গল্পটা তৈরি করা। আমার মনে হয়েছিল এই গল্পটা আমার জন্য খুব ভালো একটা কিছু হয়ে দাঁড়াবে এবং আমার ক্যারেক্টারে ওইরকম লেয়ারগুলো ছিল, আমার পারফরমেন্সের জায়গা ছিল, এই জন্য সাবা করা। আর আজকে সাবা বাংলাদেশে মুক্তি পেলো, I am very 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 happy. আপনারা সবাই আছেন, দেখেছেন, একসাথে বসে পুরো টিমের সাথে আজকে এই প্রথমবার দেখেছি। I am very happy. আর আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য। আর আমার কাছে মনে হয় কে কাকে ছাড়িয়ে গেল এটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমি নিজেকে ছাড়িয়ে যেতে পেরেছি কিনা। সো এখানে কোনো কম্পিটিশন না, নিজের ফিল্মের সাথে নিজে কিভাবে কম্পিটিশন করে, এটা তো হয়ে গেল এমন আমার দুটো সন্তান, সন্তানের মধ্যে কে বেশি ভালো এখান থেকে চুজ করতে বলা হচ্ছে, এটা কখনোই আসলে চুজ করা যায় না। তবে সাবা আমার খুবই প্রিয় একটা কাজ হয়ে থাকবে সারা জীবন। এই কাজটা তো আসলে একটা সিনেমা যখন রিলিজ হয়, ভুল ত্রুটি ভালো মন্দ এটা আপনারা বলবেন। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি। আমার এই যে পুরো টিম এখানে দাঁড়িয়ে আছে, ওরা তাদের 100% এফার্ট দিয়েছে। আমরা পুরো জিনিসটা যখন থিয়েটারে ছেড়ে দিয়েছি, এটা পুরোটা আপনাদের হাতে দিয়ে দিয়েছি। এখন এটার ভালো দিক মন্দ দিক যেটাই হোক না কেন সেটা নিয়ে আপনারা লেখালেখি করবেন। সবার নিজের ব্যস্ততা, তারপরেও আসলে অনেকে এখানে এসেছেন, আপনারা সবাই এসেছেন শুধুমাত্র একটা সিনেমাকে সাপোর্ট করার জন্য। এই সাপোর্টটা আসলে অনেক বেশি দরকার এবং আমি সবসময় চাইবো সিনেমা যেই ধরনেরই হোক না কেন, যেই জনরাই হোক না কেন, সবার সাপোর্টটুকু থাকা উচিত। কারণ এটা পিছনে এত এত মানুষের এফার্ট থাকে, এত এত মানুষের স্বপ্ন থাকে। সো আপনাদেরকে আমি বলবো সাবাকে যাতে একটা চান্স দেওয়া হয়। আপনাদের যদি ভালো লেগে থাকে সেটা নিয়ে আপনারা বলবেন, যদি ভালো করার আরও কোনো জায়গা থেকে থাকে সেটা আমাদেরকে জানাবেন। আমার কাছে কখনোই এটা মনে হয় না সাবা একা টেনে নিয়ে গেছে। সাবাকে সাপোর্ট করার জন্য এত পাওয়ারফুল পাওয়ারফুল অ্যাক্টার্স ছিলেন, সাবা যদি ওখানে একা থাকতো তাহলে আসলে এই সিনেমা একেবারেই হতো না। এই যে মোস্তফা মনোয়ার ভাইয়া, আমি এই ফিল্মটা করেছি কারণ I wanted to work with him এবং he is such a powerful actor. উনার আগের কাজগুলো আপনারা যদি দেখে থাকেন কিংবা উনার প্রোফাইলটা যদি ঘাটেন, তাহলে অ্যাজ অ্যান অ্যাক্টর উনি আসলে কতটা ডাইমেনশনাল বা কতটা ভার্সেটাইল এটা বলার বাইরে। আমি এই কাজটা করেছি কারণ মনোয়ার ভাইয়া, মাকসুদ ভাইয়া, প্রাচী আপা, সবাই এত পারফেকশনিস্ট। আমি যদি আসলে এই কাজে কোনোভাবে কিছু একটা শিখতে পারি, এটা আমার জন্য একটা বাড়তি পাওয়া। দেখেন, আমি আসলে যখন আগের কাজগুলো বলেছেন সেগুলো প্ল্যান করে করি নাই, এটাও ওইভাবে প্ল্যান করে করিনি। আমি সবসময় আসলে এমন চরিত্র করতাম যে চরিত্র কোনো মিনিং আছে, এবং আজকে যে আপনি এই পুরান কাজগুলোর নাম বলেছেন তার মানে ওই কাজগুলো কোনো না কোনোভাবে আপনার উপরে ওই ইম্প্যাক্টটা ফেলেছে। তো আমার কাছে যখন আমি সাবার ক্যারেক্টারটা পড়ছিলাম বা পুরো স্টোরিটাই যখন পড়ছিলাম, আমার কাছে মনে হয়েছে আজকে থেকে কয়েক বছর পর হয়তো বা গিয়ে কেউ বলতে পারে মেহজাবিন সাবা চরিত্রটা হয়তো বা ভালো করেছে। তো আমার মধ্যে ওই বিশ্বাসটুকু ছিল, তাই আমি চেষ্টা করেছি। আমি বলবো তিনজন হ্যান্ডস প্লাস আরও অনেক ছোট ছোট হ্যান্ডস দাঁড়ানো একসাথে, কারণ তাদেরকে ছাড়া এই টিম ওয়ার্কটা কোনোভাবেই পসিবল হতো না। আমি দুর্দান্ত করেছি এটা যে আপনারা বলছেন কিংবা আপনাদের ভালো লেগেছে, তার পিছনে সবাই কি পরিমাণ খেটেছে এটা আসলে আজকে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে। I think আমি অনেক বেশি টিম ওয়ার্কে বিলিভ করি এবং টিম ওয়ার্ক ছাড়া কখনোই ভালো কোনো কিছু ডেলিভার করা সম্ভব হয় না। সো সাবার পিছনে এবং যে কোনো কাজ, যে কোনো ফিল্মের পিছনে আসলে সবার একটা স্বপ্ন থাকে, সবার এফার্ট থাকে। তো আমরা আমাদের এফার্টটুকু দিয়েছি, এখন আপনারা বাকিটা জানাবেন।